না, ঘন ঘন ভিডিও করার প্রশ্ন নেই। যতই যা হোক একটা জিনিস পরিষ্কার যে খাদানের পরে আবার নতুন করে নতুন সাজে বাংলা সিনেমা সাজতে চলেছে দেবের হাত ধরে, রঘু দাকাত তার নাম। এই রঘু দাকাত নিয়ে এই মুহূর্তে কিন্তু চর্চা তুঙ্গে। যে কোনো সোশ্যাল মিডিয়াতে এখন খাদানের পাশাপাশি রঘু ডাকাতের কথা উঠে আসছে পশ্চিমবঙ্গবাসীদের বিনোদন জগতের ইতিহাসে। এবার প্রশ্ন হচ্ছে, এই রঘু দাকাত আসবে কবে? এই রঘু দাকাত আসবে পুজোর সময়, 2 তারিখ মনে হয় অক্টোবরের রঘু দাকাত রিলিজ করা হবে। কিন্তু এই রঘু ডাকাতের কাস্টিং নিয়ে বিগত কয়েকদিনে Dev কিন্তু অনেকগুলো ইঙ্গিত দিয়ে বসলেন, বা বলা যায় যে সরাসরি আমাদের হাতে তুলেই দিলেন যে এনারা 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 আমার সঙ্গে রঘু ডাকাতে থাকছেন। ধ্রুব ব্যানার্জির পরিচালনায় এবং তারই লেখা গল্পে এই সিনেমাটি তৈরি হবে, এটা আমরা মোটামুটি সবাই জেনে গেছি। আর পাশাপাশি এটাও জেনেছি Dev Entertainment ভেঞ্চার্স এবং SVF আবার নতুন করে একসাথে মিলে এই সিনেমাটি তৈরি করবে এবং তার বাজেট মোটামুটি 10 কোটি টাকা। এবার সত্যি কথা, এইটা যতক্ষণ না অফিসিয়ালি আমরা জানি সেই জন্য আমি অঙ্কটা এইভাবে বলতে চাই না, তবে ওই যে সবাই বলে আমি একটু শুনেও বললাম, ভুল যদি হয় তাহলে সবার মতো আমারও হবে। এই জায়গায় দাঁড়িয়ে এই সিনেমাটা নিয়ে কিন্তু আগ্রহ সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। সবে বছরের শুরু, আর অক্টোবর মাস আসতে আরও 9 মাস বাকি। সেই জায়গার থেকে দাঁড়িয়ে দেবের এই যে প্রচার বা মার্কেটিং সেন্স অ্যাপ্লাই, এটা কিন্তু বড় দৃষ্টান্তমূলক। এইগুলোর জন্যই অন্য সিনেমাগুলোর থেকে এই সিনেমাগুলো একটু আলাদা প্রথমেই হয়ে যায়। ফেব্রুয়ারি মাসের 2 আর 3 দুদিনই সরস্বতী পুজোর আমেজ। কোনো জায়গায় সরস্বতী পুজো 2 তারিখ হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় তারা 3 তারিখ করছেন সকাল সকাল। তা যখনই হোক সরস্বতী পুজোর ওই মণ্ডপের সঙ্গে Dev কয়েকটি ছবি আমাদের সামনে নিয়ে এলেন। ছবিগুলিতে একটি জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে সরস্বতী পুজোয় সরস্বতী মায়ের মূর্তি কিন্তু ঢাকা পড়ে রয়েছে, তার দিকে পিছন করে বাকিরা এই দিনটাকে উদযাপন করছেন রঘু ডাকাতের সমস্ত কিছু নিয়ে। কিন্তু একটু মনে করা উচিত ছিল যে ওখানে সরস্বতী মায়েরই গুরুত্ব অনেকটা হ্রাস পেয়ে গেল। তা যাই হোক, এছাড়াও তো বাকি ভালো লাগার বিষয় তো থাকেই। এরও দু একদিন আগে দেবের অফিসে সেখানে কিন্তু বেশ কিছু মানুষকে নিয়ে দেবের ফটোশ্যুট দেখা গেল। সেগুলো Dev নিজেই পোস্ট করে জানান দিলেন যে এই রঘু ডাকাতে কাকে কাকে কাস্ট করা হলো। প্রথমে 30শে জানুয়ারির পোস্টটিতে আসি। দেবের সঙ্গে রয়েছেন ধ্রুব ব্যানার্জি, সোহিনী সরকার, আর লাকি গার্ল ইধিকা পল। এনাকে লাকি বলার কারণ কি, ইনি যেই সিনেমার সঙ্গে যুক্ত থাকছেন সেই সিনেমাটা কিন্তু ব্যবসায়িক সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারছে। সেই ক্ষেত্রে তিনি অভিনেত্রী ভালো নন কি নতুন কি পুরনো, সেই জায়গাটা প্রশ্ন আসে না। তিনি যে লাকি এটা কিন্তু প্রশ্নাতীত। এবার চলে আসি 2রা ফেব্রুয়ারির কথায়। 2রা ফেব্রুয়ারিতে সরস্বতী পূজার প্রাঙ্গণে দাঁড়িয়ে আরও বেশ কয়েকটি ছবি পোস্ট করা হয়। তার মধ্যে দেবের খড়গ হাতে ছবিও রয়েছে, আবার পাশাপাশি রয়েছে বেশ কয়েকজন কলাকুশলীর ছবি। সঙ্গে রয়েছেন অনির্বাণ ভট্টাচার্য, ধ্রুব ব্যানার্জি আর রূপা গাঙ্গুলি। এবার প্রশ্ন, রূপা গাঙ্গুলি কি তাহলে এই সিনেমায় অভিনয় করছেন? হ্যাঁ, দেব এইটা পারে। দেব রাজনীতিতেও যে ব্যবহারটা রাখেন, বিনোদন জগতেও সেই ব্যবহারটা নিয়েই চলেন। সেখানে রাজনীতির রঙকে প্রবেশ করতে দেন না এবং ব্যক্তি জীবনেও রাজনীতির কোনো রং ঘরে আনতে দেন না। এটা কিন্তু আমরা প্রত্যেকেই লক্ষ্য করে দেখেছি। এবং তার যে রাজনীতির অঙ্গনেও যে সৌহার্দ্যবোধ, সেটা কিন্তু আমাদের প্রত্যেকেই চোখে পড়ে। আমরা নিজেরা যে যে রঙে বিশ্বাসী হই না কেন, দেবকে কিন্তু প্রত্যেকেই ভালোবাসি এই একটি গুণের জন্য। আর সত্যি যদি এই ইতিহাস সমৃদ্ধ সিনেমাটির মধ্যে রূপা গঙ্গোপাধ্যায় থাকেন, তাহলে কিন্তু নিশ্চয়ই করে অভিনয়ের দিক থেকে অন্য মাত্রা যুক্ত হবে। পাশাপাশি আইএমডিবিতে দেখা যাচ্ছে যে বিদ্যা সিনহা সাহার নাম আসছে। এটা কিন্তু আমি জানি না, তবে দেখা যাচ্ছে বহুদিন ধরে, সেই কারণে এই নামটি উল্লেখ আমি করলাম। আর যদি বলেন এই আইএমডিবিকে কেউ বিশ্বাস করে না, আপনি কেন বিশ্বাস করেছেন, তবে আমার কাছে সেই প্রশ্নের উত্তর, এই আইএমডিবির বিশ্বাসটা দেবই করেন এবং দেব নিজে তার পেজে কিন্তু আইএমডিবির বিশ্বাসের পোস্ট তিনি করেছেন। সেই কারণে আমিও ভাবলাম এই নামটা উল্লেখ করা যেতে পারে, তবে প্রশ্ন চিহ্নর সাথে। আর ওই সরস্বতী পুজোর প্রাঙ্গণে যেটা পুরো দেবের টিমকে নিয়ে ছবি তোলা হয়েছে, তার দুধারে কিন্তু দেখা যাচ্ছে দেবের খাদানের মিউজিক্যাল টিম, মানে যারা গান গেয়েছেন, মিউজিক করেছেন তাদের বেশ কিছু মানুষকে। তাতে বোঝা যাচ্ছে যে এই রঘু ডাকাত সিনেমায় সেই পুরনো টিমের অনেকেই থাকছেন, হয়তো মিউজিক ডিরেক্টররা সেমই থাকছেন, তবে নীল এবং রথিজিৎকে পরিষ্কার বোঝা যাচ্ছে, স্যাভিকে কিন্তু দেখা গেল না। হতে পারে তিনিও থাকবেন, হয়তো ব্যস্ততার কারণে ওই মুহূর্তে তাকে দেখা যায়নি। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন ইধিকা পাল রইলেন, মিউজিক ডিরেক্টররা থাকছেন সম্ভবত, তাহলে কি যিশুবাবুকে রাখা সম্ভব হবে না? এটা একটা আমার ব্যক্তিগত প্রশ্ন। তাহলে হয়তো আবারও একটা সুযোগ চলে আসতে পারে শ্যাম আর মোহনকে একসাথে দেখার। তবে দেব এই মুহূর্তে শুধু যে রঘু ডাকাত নিয়ে ক্ষান্ত আছেন তা নন, রয়েছে এখনো খাদানের রেশ, যেটা নিয়ে তিনি এই মুহূর্তে ইতিহাস গড়তে চলেছেন।
রয়েছে বিনোদিনীর রেশ, যেটাও এক ধরনের ইতিহাস হবে বলে মনে করি নায়িকা প্রধান বাংলা সিনেমা হিসাবে। এও খবরে আসছে যে অনেকগুলো সিঙ্গেল স্ক্রিনের পাশেও তিনি দাঁড়াবেন। মানে আমি সিনেমা করে যদি মুনাফা ঘরে নিয়ে আসতে পারি, আমি ভাগাভাগি করে খাবো। এই যে ভাবনাটা দেবের, এই ব্যাপারটাও কিন্তু সাধুবাদ জানাতে হয় তাকে। এই সব কিছু মিলিয়েই সরস্বতী পুজোটা বেশ জমে উঠেছে। আর অপেক্ষায় আছি কত রেকর্ড হবে, কত রেকর্ড ভাঙা হবে, আর সেটার ওপর নির্ভর করবে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে বাংলা সিনেমার ভবিষ্যৎ। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এখনও কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।